হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই ছোট্ট একটা ভিডিও দিব এবং এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সৌদি আরবের মানুষের মন মানসিকতা আসলে কেমন, তারা আসলে কেমন প্রকৃতির মানুষ, আসলে বাংলাদেশের মানুষের মন মানসিকতা কেমন এবং সৌদি আরবের মন মানসিকতা কেমন, এই পার্থক্যগুলো আসলে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, গতকালকে আমাকে একজন সৌদি আরবের একজন সৌদি নাগরিক, উনি হচ্ছেন মহিলা, উনি আমাকে ফোন দিয়েছেন, বয়স্ক মহিলা। তো ফোন দেওয়ার পর আমি গিয়েছি ওনাদের বাসায়। তো ওনাদের বাসায় সামথিং কিছু একটা ইলেকট্রিকের প্রবলেম হয়েছিল, হালকা পাতলা, বেশি বেশি সমস্যা না, আমার আধা ঘন্টা লাগছে এই জিনিসটা সলভ করতে, যে তাদের যে ইলেকট্রিকের প্রবলেমটা। তো এই জিনিসটা সলভ করার পর তার সাথে আমার সাথে চুক্তি হয়েছিল একশো বিশ রিয়াল। তো একশো বিশ রিয়ালে তিনি আমাকে দিয়ে দিয়েছেন এবং আসার সময় আমাকে অনেকগুলো আইটেম ধরিয়ে দিয়েছেন, যে আইটেমগুলো আসলে আমি আপনাদেরকে না দেখালেই নয়। চলুন সর্বপ্রথম আমরা আসলে ওই আইটেমগুলো আগে দেখে আসি। তো বন্ধুরা দেখুন, তারা আমাকে এখানে একটা কিসের মাধ্যমে, এটাকে সৌদি আরবে কিস বলে, আসলে বাংলা ভাষায় যেটাকে পলিথিন বলে, তো পলিথিনের মাধ্যমে হচ্ছে যে আমাকে সর্বপ্রথম একটা যেটাকে বলে হচ্ছে বাঙ্গি, বাংলাদেশে বলা হয় সম্ভবত ফুড জাতীয় কিছু, এই একটা জিনিস দিছে। এবং এরপর আছে হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম দেওয়া হয়েছে। এরপর আছে যে হচ্ছে আমাকে লেবু দিয়েছে একটা। এরপর হচ্ছে রসুন দিয়েছে হচ্ছে পাঁচ রিয়াল দামের এক প্যাকেট। এরপর হচ্ছে সৌদি আরবের এটা খুবই স্বনামধন্য খানা, অর্থাৎ এই খানাটা তারা অনেক বেশি খায়, এটার নাম কি আমি সেটা জানি না, এরকম একটা জিনিস দিয়েছে। এরপর হচ্ছে গাজর দিয়েছে এরকম হচ্ছে দুই পিস। এরপর হচ্ছে শসা দিয়েছে এরকম দুই তিন পিস। এরপর হচ্ছে বেগুন দিয়েছে আমাকে দুই তিন পিস। এরপর হচ্ছে টমেটো দিয়েছে আমাকে অনেকগুলো। আচ্ছা, এ হলো একটা পলিথিন। এরপর হচ্ছে আর একটা পলিথিন, পলিথিনে আমাকে এখানে এখানে হচ্ছে আরেকটা পলিথিনে পেঁয়াজ দেওয়া হয়েছে, এখানে পেঁয়াজ দিয়েছে কিছু। এরপর হচ্ছে গোল আলু দিয়েছে কিছু এখানে। এরপর হচ্ছে কাঁচা মাছ দিয়েছে এক প্যাকেট। তো মাছগুলো আসলে নষ্ট হয়ে যাবে বিধায় আমি ফ্রিজে রেখে এসেছি। যেটা ছিল আমাকে দেওয়া হয়েছে যেটা পাঙ্গাস মাছ, কারণ সৌদি আরব পাঙ্গাস মাছ প্রচুর পরিমাণে খায়। তো এরপর হচ্ছে এখানে আপনারা দেখুন আরেকটা প্যাকেট আছে, এই প্যাকেটে দিয়েছে আমাকে, একটু খুলে নেই আপনারা একটু লাইনেই থাকেন। তো এই প্যাকেটে আমাকে দিয়েছে হচ্ছে সৌদি আরবের ঐতিহ্যবাহী খেজুর, যেটা হচ্ছে দশ রিয়াল করে দোকানে বিক্রি হয়। কাঁচা খেজুর, কাঁচা পাকা খেজুরের সমন্বয় খেজুর। এই খেজুরগুলো সৌদি আরবে প্রচুর পরিমাণে খায় সৌদিরা, সৌদিয়ানরা। তো এই আইটেমগুলো হচ্ছে আমাকে দেওয়া হয়েছে। এখানে আমি হিসাব করতে গেলে প্রায় হচ্ছে ষাট থেকে সত্তর রিয়াল, আশি রিয়াল এরকম টাকার মাল দিয়েছে, যেটা বাংলা টাকায় হিসাব করলে হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো তারা আমাকে প্রোডাক্ট দিয়েছে। তো এখন আসি মূল কথা, এই প্রোডাক্টগুলো আসলে তারা আমাকে কেন দিয়েছে? এই প্রোডাক্টগুলো তারা হচ্ছে সওয়াবের আশায় দিছে, তাদের মনুষ্যত্ব বোধ আছে বিদায় দিছে, তারা ভালো মানুষ বিদায় দিছে। এখন আমরা যারা বাঙালি রয়েছি, হিন্দি রয়েছি, পাকিস্তানি রয়েছি, এখন আমাদেরকে কেউ যদি এই জিনিসগুলো দেয়, এটা যদি আমরা আবার না করি, তাহলে এই জিনিসটা সৌদি আরবরা অনেক মাইন্ড করে, অনেক খারাপ চোখে দেখে। এই জন্য আমরা এগুলো নিয়ে আসতে হয়। এই এরকম শুধু আজকেই না, এরকম আমি মাঝে মধ্যেই আমাকে দেওয়া হয় এবং আমি যা খাবার খেতে, যা খাবার খাই আমি নিজে, এবং যেগুলো খেতে পারি না সেগুলো অন্য মানুষকে আমি দিয়ে দিই। তবে এগুলো যে দিলে যে আনাটা বোকামি বা না আনাটা, এটা কিন্তু সৌদি আরবে না। সৌদি আরবের নিয়ম হচ্ছে কেউ যদি আপনাকে পছন্দ করে কিছু দেয়, ধরুন হচ্ছে যদি একটা পেঁয়াজও আপনাকে যদি কেউ পছন্দ করে দেয়, আপনার সেটা আনতে হবে। এবং এটা আনাটাই হচ্ছে তাদের সাথে আমাদের সাথে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক তৈরি হওয়া হওয়া একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হওয়া। তো আমি মনে করি বাংলাদেশের মানুষের তুলনায় সৌদি আরবের মানুষের মন মানসিকতা একশো গুণ বেশি, একশো গুণ বেশি বলবো আমি। কারণ দুই একজন সৌদি খারাপ করতে পারে, দুই এক সৌদি আরবে খারাপ আছে, বেশিরভাগ মানুষই ভালো, দুই একজন ছাড়া। অর্থাৎ একশো পার্সেন্টের মধ্যে দুই পার্সেন্ট খারাপ পড়ে আর বাকি নাইনটি এইট পার্সেন্টই ভালো পড়ে। আমি যে এলাকায় থাকি এই এলাকার মধ্যে বেশিরভাগ সৌদিয়ানরাই ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।